আসসালামু আলাইকুম।
30 পয়েন্ট।
জমির পরিমাণ ২ কাঠা, ৯টা ডাবল গ্যাস আছে, ৯টা রুম আছে, এক ডাবল বৈধ গ্যাস আছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নম্বর ওয়ার্ড, ডেগেরচালা এলাকা। জমির পরিমাণ ২ কাঠা, ৯টা রুম আছে, এক ডাবল বৈধ গ্যাস আছে।
দুইটা বল।
সরি, ২ ডাবল বৈধ গ্যাস আছে, কন্ট্যাক্ট গ্যাস না।
না, বৈধ না, কন্ট্রাক্ট গ্যাস।
এই যে বাড়িটার গেট দেখতেছেন, এই যে এটা ২২,৫০০ টাকা ভাড়া পাচ্ছে মাসে, ২২,০০০ টাকা। জমির পরিমাণ ২ কাঠা, ৯টা রুম আছে। এই পিছন সাইড, এই যে রাস্তাটা, এন আবার রাস্তাটা একটু ছোট হয়ে যায়, ৩-৪ ফিট হবে। এই যে এই ১৫-২০ ফুট পরেই বাড়িটার ভিতরে ঢুকতেছি। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।